আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা বাজে। আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়টি হচ্ছে বেগম জিয়ার অবস্থান ঘিরে আর্মির হেলিকপ্টার টহল কি হচ্ছে। এই বিষয়ের উপর আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। আজকে বিকেলের দিকে হঠাৎ করেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভেরিফাইড ফেসবুক পেজে আমরা একটি বিজ্ঞপ্তি দেখতে পেলাম। এটাকে আমি বিজ্ঞপ্তিই বলতে চাই, বিশেষ ঘোষণাও বলা যায়। সেখানে বলা হলো যে বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী চার ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ বারো ঘটিকা থেকে ষোলো ঘটিকার মধ্যে এভার কেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে। এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্ত বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। মানে আগামীকাল রাত পোহালেই বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবার বারোটা থেকে চারটা পর্যন্ত হেলিকপ্টার ওঠানামা করবে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর বিশেষায়িত হেলিকপ্টার। এটা নিয়ে আসলে কৌতূহল তৈরি হয়েছে যে হঠাৎ কেন এভারকেয়ার হসপিটালের মাঠে বিমান বাহিনী এবং সেনাবাহিনীর হেলিকপ্টার আনা হবে। আপনারা জানেন যে এভারকেয়ার হসপিটালে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছে। গত মঙ্গলবারই বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে চিহ্নিত করা হয়েছে। রাষ্ট্রীয় প্রজ্ঞাপনের মধ্য দিয়ে এটি করা হয়েছে। অনেকে এই বিষয়ে জানতে চান যে বেগম খালেদা জিয়াকে কোন ক্যাটাগরিতে বা কোন যোগ্যতায় এত বড় বিরল সম্মান দেয়া হলো। আপনারা জানেন যে চুয়ান্ন বছরে আমাদের রাষ্ট্রের ইতিহাসে এই মুহূর্তে বেগম খালেদা জিয়া বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বিপ্লবোত্তর নতুন বন্দোবস্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তিনি ষোলো বছর নির্মম নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু বাংলাদেশ ছেড়ে তিনি চলে যাননি, যার ফলশ্রুতিতে এখন এই মুহূর্তে আমরা দেখছি যে গোটা বাংলাদেশের মানুষের বিরল ভালোবাসা তিনি পাচ্ছেন। দল, মত, পথ, আদর্শ নির্বিশেষে সবাই তার জন্য দোয়া করছে। নিকট অতীতে এ ধরনের ভালোবাসা বা মর্যাদা কেউ পেয়েছেন বলে বাংলাদেশের ইতিহাস ঘাটলে আমরা পাই না। অন্তর্বর্তীকালীন সরকার তাকে যে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে নির্ধারণ করলেন, এটাও একটা অভাবনীয় এবং বাংলাদেশ সরকারের ইতিহাসে বিরল ব্যাপার। তাহলে বেগম খালেদা জিয়া অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হবার কারণেই কি আসলে সেনাবাহিনী এবং বিমান বাহিনী আগাম প্রস্তুতি নিয়ে রাখবার জন্য এই হেলিকপ্টার মহড়া করছে? বেগম খালেদা জিয়া যদি খানিকটা সুস্থ হয়ে ওঠেন বা বিদেশে যাবার মতো উপযোগী হন, তাহলে তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে বলে আমরা তথ্য পেয়েছি। সেই কাজটি সহজ এবং সুন্দরভাবে সমাধান করবার জন্যেই কি আসলে হেলিকপ্টার উড্ডয়ন হবে এভার কেয়ারের মাঠে? প্রিয় দর্শক, আমি আরো খোলাসা করতে চাই, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার মানে দোসরা ডিসেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ বা ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেয় এই সরকার। এর ফলে দেশের আইন অনুযায়ী তিনি নিরাপত্তা বাহিনী এসএসএফ একই সঙ্গে রাষ্ট্রপতির গার্ড রেজিমেন্ট এর নিরাপত্তায় নিয়োজিত থাকবেন। এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ শুধু নয়, অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে যদি বিবেচনা করা হয় রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী, তাহলে প্রেসিডেন্ট এবং প্রধান উপদেষ্টা পড়েন, প্রধান বিচারপতি, সেনাপ্রধান, এই সব ব্যক্তিবর্গ কিন্তু গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ নন। চুয়ান্ন বছরের ইতিহাসে ক্ষমতা কাঠামোর বাইরে থাকা একজন ব্যক্তিকে এই রাষ্ট্র অতি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করেছে, সুতরাং এটার মর্যাদা অন্যরকম। আপনারা জানেন যে স্পেশাল সিকিউরিটি ফোর্স প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টাকে নিরাপত্তা দিয়ে থাকেন, রাষ্ট্রপতিকেও নিরাপত্তা দেন। এখন এই স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ বেগম খালেদা জিয়াকেও আইন অনুযায়ী নিরাপত্তা দেবে। এসএসএফ বেসামরিক প্রশাসন, নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করে দেশ ও দেশের বাইরে সুনির্দিষ্ট ব্যক্তিদের শারীরিক নিরাপত্তায় যে কোনো ধরনের হুমকি থেকে রক্ষা এবং সেগুলো প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকে। এছাড়াও তারা অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বাড়ি ও অফিসে নিরাপত্তা দিয়ে থাকে। সেই অনুযায়ী খালেদা জিয়া সব ধরনের সুবিধা পাচ্ছেন। যেহেতু খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, সেখানেও পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করবে এসএসএফ। এসএসএফ এর নিরাপত্তা বিধানে পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়া হয়েছে। নিরাপত্তা প্রয়োজনে বিশেষ পরিবহনের ব্যবস্থা করবে এসএসএফ। এই যে তথ্যটি, এই তথ্যের আলোকে এখন এটা আমরা বলতে পারছি যে এসএসএফ তার নিরাপত্তাকে নির্বিঘ্ন করবার জন্যই হেলিকপ্টার পরিষেবাকে হেলিকপ্টার পরিষেবাকে বেগম খালেদা জিয়ার জন্য কাজে লাগাতে চায়।
Link to Google user content.
রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং ক্ষেত্র বিশেষে প্রধান উপদেষ্টা নিরাপত্তার জন্য এই আলাপ এই আলাদা নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট আছে, যেটি কেবলমাত্র প্রেসিডেন্টের জন্য ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হবার কারণে বেগম খালেদা জিয়াও এই প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের নিরাপত্তা পাবেন। কিভাবে রাষ্ট্র অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা দেয়, চলুন আমরা জেনে নেই। গেজেট নোটিফিকেশনের মাধ্যমে রাষ্ট্র কোনো ব্যক্তিকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি মর্যাদার ঘোষণা করে থাকে। বাংলাদেশে সফরে আসা জাতিসংঘের মহাসচিব এন্তোনিও গুতেরেস, ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগেকেও অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে গেজেট প্রকাশ করা হয়। তবে খালেদা জিয়ার ক্ষেত্রে এমন কোনো গেজেট নোটিফিকেশন পাওয়া যায়নি। মঙ্গলবার উপদেষ্টা পরিষদ রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে। নিশ্চয়ই কদিনের মধ্যে এই ধরনের একটি গেজেটও প্রকাশিত হবে। নিরাপত্তা নিশ্চিতে এসএসএফ পূর্ণ স্বাধীনতা পায়। এটা আসলে ব্যাখ্যা কি? বিশেষ বাহিনী আইন দু হাজার একুশে বলা হয়েছে, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী ক্ষেত্রমতো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যেখানেই অবস্থান করুন না কেন তাদের শারীরিক নিরাপত্তা দেয়া বাহিনী প্রধানের দায়িত্ব। এই বাহিনী বাংলাদেশে অবস্থানরত অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিকেও শারীরিক নিরাপত্তা দেবে। বাংলাদেশে এর আগে আর এইরকম কোনো ঘটনা ঘটেনি। বেসামরিক কোনো ব্যক্তি বা সাবেক কোনো প্রধানমন্ত্রী বা দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিকে অতি গুরুত্বপূর্ণ হিসেবে মর্যাদা দেওয়া হয়েছে। সেক্ষেত্রে খালেদা জিয়া অবশ্যই সৌভাগ্যবান। তবে বাংলাদেশে সফররত বিদেশি অতিথিদের নিরাপত্তার জন্য এসএসএফ বা প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের নিরাপত্তা এর আগে দেয়া হয়েছে। এর উদাহরণ ভুরি ভুরি আছে। প্রিয় দর্শক, দেখুন, তিন বাহিনী প্রধান ইতিমধ্যে বেগম খালেদা জিয়াকে সরেজমিনে দেখতে গিয়েছিলেন। তারা তার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা ক্ষেত্রমতো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তার বিঘ্ন ঘটাতে পারে এমন গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং আদান প্রদান, তাদের শারীরিক নিরাপত্তা দেওয়ার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হবে রাষ্ট্রের পক্ষ থেকে। এই আইনেই বলা আছে, মানে এটা কিন্তু এসএসএফ আইন। এই আইনে বলা আছে এই বাহিনীর কোনো কর্মকর্তার যদি এমন বিশ্বাস করার কারণ থাকে যে যে কোনো স্থানে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বা অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বাস করছে বা অবস্থান করছেন, বা যে স্থান দিয়ে অতিক্রম করবেন বা করছেন, সেই স্থান বা স্থানের কাছে কোনো ব্যক্তির উপস্থিতি বা চলাচল রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা বা অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির শারীরিক নিরাপত্তার জন্য ক্ষতিকর, তাহলে তিনি উক্ত ব্যক্তিকে গ্রেফতারি পরোয়ানা ছাড়া গ্রেফতার করতে পারেন এবং যদি উক্ত ব্যক্তি গ্রেফতার প্রচেষ্টায় বল প্রয়োগ করে তাহলে উক্ত কর্মকর্তা গ্রেফতার কার্যকর করবার জন্য প্রয়োজনীয় সব উপায় অবলম্বন করতে পারেন। শুধু তাই নয়, তিনি গুলি চালাতে পারেন। এসএসএফ এর কর্মকর্তা যদি মনে করেন যে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রপতির শারীরিক নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বা শারীরিকভাবে আক্রান্ত হতে পারেন, তাহলে যার প্রতি সন্দেহ হবে তাকে হত্যাও করতে পারবেন গুলি করে। এরকম ক্ষমতা কিন্তু এসএসএফ কে দেয়া আছে।
আইনে বলা আছে, আপাতত বলবৎ অন্য কোনো আইনে যা কিছুই থাকুক না কেন, তল্লাশি, আটক, গ্রেফতারের ক্ষমতা সহ থানার একজন ভারপ্রাপ্ত কর্মকর্তার যেসব ক্ষমতা আছে, বাহিনীর একজন কর্মকর্তার সমগ্র বাংলাদেশে সেই সব ক্ষমতা থাকবে। তবে এই আইনের অধীন তার দায়িত্ব পালনের জন্য প্রয়োজন না হলে তিনি সেই ক্ষমতা প্রয়োগ করবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে এসএসএফ বা প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট হচ্ছে এই রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপত্তা বাহিনী। এখন এসএসএফ এবং প্রেসিডেন্ট রেজিমেন্ট গার্ডেরই নিরাপত্তা পাবেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেই জন্যে তার পরিষেবার প্রয়োজনে বিমান বাহিনী, সেনাবাহিনী বা নৌবাহিনীর বিভিন্ন ইকুইপমেন্টস এবং পরিষেবা যদি ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে তাও করতে হবে। প্রিয় দর্শক, যার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল একটি মহড়া অনুষ্ঠিত হবে হেলিকপ্টারের, যেটা প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ঘোষণা দেওয়া হয়েছে। সুতরাং এই মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কেমন আছেন বা তার শারীরিক অবস্থা কি, সেটা নিয়ে গুজব বা গুঞ্জন না রটিয়ে বরং তার শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হলে বা বিদেশে যাবার মতো অবস্থান তৈরি হলে সম্ভবত সরকারের তরফ থেকেই বিশেষ বিমানে করে তাকে পাঠানো হবে। আপনারা জানেন যে কিছুদিন আগে, মাস তিনেক আগে বেগম খালেদা জিয়া যখন লন্ডনে গিয়েছিলেন চিকিৎসার জন্য, সেই সময়ে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান তিনি প্রথমে ব্যবহার করলেও ফেরার সময়ে তিনি আর ব্যবহার করেননি। ব্যবহার করা হয়েছে কাতার এয়ারওয়েজের একটি এয়ার অ্যাম্বুলেন্স। এটি কাতার সরকার বেগম খালেদা জিয়ার জন্য পাঠিয়েছিল। এখন যেহেতু তিনি অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে রাষ্ট্রের পক্ষ থেকে মর্যাদা পেয়েছেন, সুতরাং এখন কোনো বাংলাদেশ বিমান বাহিনীর ভাড়া করা বিমানের প্রয়োজন নেই বা বিমান বাংলাদেশের কোনো ফ্লাইটেরও প্রয়োজন নেই। সরকারের তরফ থেকেই বেগম খালেদা জিয়ার জন্য বিশেষায়িত বিমান দেয়া হবে সুচিকিৎসা করতে বিদেশে যেতে। প্রিয় দর্শক, তো সুতরাং এইসব বিষয় নিয়ে যারা গুজব বা গুঞ্জন ছড়াবেন তারা আসলে ভুল করবেন, কারণ সঠিক তথ্য না পেয়ে কোনোভাবেই গুজবের পথে পা বাড়ানো উচিত নয়। হ্যাঁ, এটা তো আমরা জানি যে ঘটনার পেছনে ঘটনা থাকে, কিন্তু আপনি অতি উৎসাহী হয়ে বা কল্পনা করে কোনো ঘটনা তৈরি করলেন, সেটা সোশ্যাল মিডিয়ায় প্রচার করলেন, এর মধ্য দিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে, অপতথ্যের কারণে নানা অঘটনও ঘটতে পারে। সেই জন্যেই গুজব বা গুঞ্জনকে সবসময় রাষ্ট্রের পক্ষ থেকে শুধু নয়, জনগণের পক্ষ থেকেও নিরুৎসাহিত করাই উত্তম। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।